বাড়ির মালিকের অনুমতি ছাড়া বাড়ির দেয়ালে মাহফিলে পোস্টার লাগানো যাবে কিনা? কোনো বাড়ির মালিকের দেয়ালে পোস্টার লাগাতে যদি মনক্ষুণ্ণ হন, অসন্তুষ্ট হন, তাহলে সেখানে তাকে ইগনোর করে পোস্টার লাগানো যাবে না, কারণ এতে তার হক নষ্ট হবে। আরেকজনের জায়গাতে তার অনুমতি ছাড়া এই ধরনের কাজ করা জায়েজ নয়, যেটা আজকাল আমরা অহরহ করি অনেক সময়। অনেক সময় ওয়াজ মাহফিলে পোস্টার এরকমভাবে লাগায়, যেটা অনুচিত। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের ঠিক মাঝামাঝি এসে আমরা পৌঁছেছি। সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার। বিরতির পর আবার আমরা ফিরে আসছি ঈশ্বরের সমাধান অনুষ্ঠানে। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
কোরআন মানব জাতির মুক্তির সনদ। কোরআন আমাদের গাইডবুক। অথচ সমাজের খুব কম মানুষই কোরআন বোঝেন বা বোঝার চেষ্টা করেন। বছর জুড়ে কোরআন চর্চার লক্ষ্যে শুরু হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের এ যাবৎকালের সর্ববৃহৎ প্রতিযোগিতা কোরআন বর্ষ। 2024-এ রমজান থেকে 2025-এ রমজান পর্যন্ত 6 ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে আল কোরআনুল কারীম পাঠ ও প্রতিযোগিতা। বিজয়ীদের জন্য থাকছে 3টি উমরা, একটি কম্পিউটার, 5টি ব্যক্তিগত লাইব্রেরি, 6টি কিন্ডেল রিডার সহ 15 লক্ষ টাকার মূল্যবান সব পুরস্কার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো কাজে একে অন্যের সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার নির্দেশ করেছেন। সুতরাং আসুন কোরআন চর্চার এই মহা আয়োজনে, কোরআনের এই বিশাল প্রতিযোগিতায় সামিল হয়ে নিজেদেরকে কোরআনের জ্ঞানে সমৃদ্ধ করি, জীবনকে করি কোরআনময়। পার্থিব এ সমস্ত মহামূল্যবান পুরস্কার জেতার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অফুরন্ত বিনিময় লাভের এই সুযোগটি যেন আমাদের কারোর হাতছাড়া না হয়।
তাহলে আর দেরি নয়, শুরু করুন এখনই কোরআন বর্ষ, বছরব্যাপী কোরআন চর্চার এক অনন্য আয়োজন।